যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় অনুদান, ঋণ এবং অন্যান্য আর্থিক সহায়তা বন্ধে ট্রাম্প প্রশাসনের আদেশ সাময়িকভাবে স্থগিত করেছে মার্কিন আদালত। আগামী ৩ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টা পর্যন্ত বিদ্যমান তহবিল কর্মসূচি চালু থাকবে বলে জানান বিচারক লরেন আলিখান। এর আগে ট্রাম্প প্রশাসন ট্রিলিয়ন ডলারের কেন্দ্রীয় তহবিল বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বলে জানায় white house.
Good afternoon, everybody.
White হাউসের নতুন press Secretary হিসেবে মঙ্গলবার প্রথম সংবাদ সম্মেলন করেন Karoline Leavitt.
How are we? Good to see all of you. It's an honor to be here with all of you.
এতে ট্রাম্প প্রশাসন ট্রিলিয়ন ডলারের কেন্দ্রীয় তহবিল বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বলে জানান তিনি।
This is not a blanket pause on federal assistance and grant programs from the Trump administration.
তহবিল বন্ধ করা president ট্রাম্পের অন্যতম লক্ষ্য ছিল বলেও জানান লিভিট।
Security and public safety threats. Again, the crisis at the border, but it goes beyond that and it implicates other executive powers as well.
মঙ্গলবার থেকেই আদেশটি কার্যকর হওয়ার কথা ছিল। মুহূর্তে এই বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। তবে এমন পদক্ষেপে কোন কর্মসূচিগুলো প্রভাবিত হবে তা নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে পড়ার আগেই আদেশটি স্থগিত করে মার্কিন আদালত। ওয়াশিংটন ডিসির মার্কিন জেলা বিচারক লরেন আলিখান জানান, আগামী ৩ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টা পর্যন্ত বিদ্যমান তহবিল কর্মসূচি চালু থাকবে। এদিকে লিভিটের ব্রিফিংয়ে ট্রাম্প প্রশাসনের অন্যান্য সিদ্ধান্তের বিষয়ও উঠে আসে।
Good to see all of you. It's an honor to be here with all of you. I spoke with yesterday, very knowledgeable on this subject, and he said that the February 1st date for Canada and Mexico still holds.
অভিবাসী ইস্যুতে president ট্রাম্প এখনও Canada এবং মেক্সিকোর ওপর শুল্ক আরোপের পরিকল্পনা করছেন বলে জানান তিনি।
The president has made it very clear, again, that he expects every nation around this world to cooperate with the repatriation of their citizens.
president ট্রাম্পের আশা, বিশ্বের প্রতিটি দেশ তাদের নাগরিকদের যুক্তরাষ্ট্র থেকে প্রত্যাবাসনে সহযোগিতা করবে।
And the president has also put out specific statements in terms of Canada and Mexico when it comes to what he expects in terms of border security.
কানাডা এবং মেক্সিকোর ক্ষেত্রেও সুনির্দিষ্ট বিবৃতি দিয়েছেন তিনি। সীমান্ত নিরাপত্তার ক্ষেত্রে মেক্সিকোর কাছ থেকে ইতিবাচক সহযোগিতা পেয়েছি, কিন্তু শুল্ক আরোপের বিষয়টি এখনও প্রেসিডেন্টের পরিকল্পনায় রয়েছে।
We have seen a historic level of cooperation from Mexico, but again, as far as I'm still tracking, and that was last night talking to the president directly, February 1st is still on the books.
ব্রিফিংয়ে চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যাপ ডিপসিক নিয়েও কথা বলেন লিভিট। মার্কিন কর্মকর্তারা জাতীয় নিরাপত্তায় অ্যাপটির প্রভাব খতিয়ে দেখছেন বলেও জানান তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীদের জন্য নিজেদের ম্যাপসে গালফ অব মেক্সিকোর নাম বদলে গালফ অব আমেরিকা রাখবে বলে জানিয়েছে গুগল। সরকারিভাবে কোনো স্থানের নাম পরিবর্তন করা হলে তা নিজেদের অ্যাপে হালনাগাদের রীতি রয়েছে বলেও জানায় প্রতিষ্ঠানটি। গত সপ্তাহে আনুষ্ঠানিকভাবে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে গালফ অব আমেরিকা রাখার কথা জানায় ট্রাম্প প্রশাসন। Zobayer Hossain, Independent News.